আজকে 14 তারিখ দিবাগত রাত্রে শবে বরাত, বরাতের রাত্র।
রাত্রে সবাই বরাত আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা এই রাত্রটা সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, এই রাত্রের মধ্যে অনেক ফজিলত, কিছু বয়ানও হবে ইনশাআল্লাহ এসার পরে।
হাদিসের মধ্যে এসেছে, মধ্যে অনেক ইনশাআল্লাহ আসার পরে
তো আমরা সময় মতো চলে আসব এবং গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করা হবে।
চলে আসবো এবং গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে।
আমরা এই 14 তারিখ আরেকটা দিবস আছে, আরেকটা দিবস আছে না?
14 তারিখ আরেকটা দিবস আছে, আরেকটা দিবস আছে না?
এই দিবসটা যেহেতু আজকে শুক্রবার, ভালোবাসার দিবস।
শুক্রবার, হ্যাঁ, ভালোবাসা
মুসলমানের ভালোবাসা কোনো দিবসে হইতে পারে না। মুসলমানের ভালোবাসা অন্তরের মধ্যে সব সময় থাকবে। আল্লাহর রসুলের জন্য, আল্লাহর জন্য, দ্বীন ও ইসলামের জন্য সব সময় ভালোবাসা থাকবে। এটা কোনো দিবস নিয়ে হতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? দিবস নিয়ে যারা করে এদের ভিতরে সবসময় ভালোবাসা থাকে না। আল্লাহর রসুলের ভালোবাসা এটা ইমানের অঙ্গ, আল্লাহ তাআলাকে ভালোবাসা এটা ইসলামের অঙ্গ, ইমানের অঙ্গ। সুতরাং মুসলমানের, প্রত্যেকটা মুসলমানের মনের মধ্যে যে ভালোবাসা থাকবে, মায়ের জন্য, বোনের জন্য, স্ত্রীর জন্য, মুসলমানদের জন্য যে ভালোবাসা থাকবে, এটা কোনো দিবসের নয়, এটা সব সময়।
এটা সব সময়
কথা কোন ঠিক না ঠিক? এগুলো হইলো ইহুদি খ্রিস্টানদের পক্ষ থেকে আসা।
পক্ষ থেকে আসে,
সুতরাং এটার মধ্যে কোনো মুসলমান পা দিতে পারে না, এটার মধ্যে কোনো মুসলমান যেতে পারে না, অংশগ্রহণ করতে পারে না।
মুসলমান অংশগ্রহণ করতে পারে না।
কথা কোন ঠিক না ঠিক? এই জন্য মেরে মোহতারাম 14 2 14 একসাথে মিলে গেছে।
14 14 একসাথে মিলে গেছে।
সুতরাং ভালো খারাপ, সুতরাং আপনি কোনটা করবেন এটা আপনার ব্যাপার, আপনি মুসলমান।
আপনি মুসলমান, হাদিসে বলেছে বুদ্ধিমান কি,
এবং হাদিসে বলেছি বুদ্ধিমান কি চিন্তা করবেন, আপনার কাজ করা উচিত কি, আপনি করবেন কি, করেন কি।
কাজ করা করবেন কি, করেন কি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান।